নাসিরনগরের মাটি সুন্নিয়তের ঘাঁটি, নাসিরনগরের মাটি ওলি আল্লাহর ঘাঁটি, সারা জুলুস করে প্রমাণ করব এই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে যেন কেউ আঙ্গুল তুলে কথা না বলতে পারে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নাসিরনগরে শহীদ নুরুল ইসলাম ফারুকী স্মৃতি সংসদের পক্ষ থেকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন। উক্ত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় নাসিরনগর প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের হলরুমে। ঈদের আনন্দকে ফুটিয়ে তুলতে আয়োজন করা হয়েছে ইসলামিক বিভিন্ন প্রতিযোগিতা। উক্ত প্রতিযোগিতায় অংশগ্রহণকারী এবং আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী সহ প্রতিযোগিতায় উত্তীর্ণ সকলকে ঈদ উপহার প্রদান করা হয় শহীদ নুরুল ইসলাম ফারুকী স্মৃতি সংসদের পক্ষ হইতে। পবিত্র কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে শুরু করা হয় উক্ত অনুষ্ঠানের কার্যক্রম।
تلك الأمثال نضربها للناس.
আগামী 16ই সেপ্টেম্বর 12ই রবিউল আউয়াল মহান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুস অনুষ্ঠানে আপনারা সবাইকে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানিয়ে।
যত ষড়যন্ত্র আমাদের উপরে আসুক, আমরা আমাদের মেধা এবং ত্যাগ এই দুটার সমন্বয় করে আমরা সামনে যে কোনো ষড়যন্ত্র আমরা মোকাবেলা করতে আমরা প্রস্তুত থাকব।
রব্বুল আলামিনের কাছে একমাত্র পছন্দজনক ইসলাম ধর্ম সত্য। আর ইসলাম ধর্মের মধ্যে ফাটল সৃষ্টি করে ওয়াহাবি, খারিজি, রাফিজি, শিয়া, মুতাজিলা, ইলিয়াসি, তাবলীগি, ইসলামী ঐক্যজোট, খেলাফত মজলিস, তাদেরকে
আল্লাহ পাক গোটা কোরআনকে সাজিয়েছেন আমার রাসূলের জন্য। কোরআন শরীফের প্রত্যেকটা হরকত, অক্ষর সাথে সম্পৃক্ত আমার নবী। আলিফে আহমদ আমার রাসূল, বাতে বাশির আমার রাসূল, তাতে তাকি আমার রাসূল, সাতে সাকিব আমার রাসূল, জিমে জামিল আমার রাসূল, হাতে হামিদ আমার রাসূল, হাতে খাতামুন নবী আমার রাসূল। সুবহানাল্লাহ। দালে দাইয়ান ইলাল্লাহ, জাতে জাকি আমার রাসূল, রাতে রহমাতাল লিল আমার নবী। একমাত্র যিনি জাইলুল জান্নাহ, জাতে দুনিয়াতে থেকে যিনি জান্নাতে ভ্রমণ করে এসেছেন আমার নবী। সিনে সাকি কাউসার, সিনে শাফিউল মুজনবিন, সোয়াদে সফিউল্লাহ, দোয়াদে দামিন, আমার নবী উম্মতের জিম্মাদার। যে নবী দুনিয়াতে 12 রবিউল আউয়াল এসেছেন। দোয়াতে আমার নবী তাইয়্যিব, জাতে আমার নবী জাহেদ, আইনে আমার নবী আজিজ, গাইনে গয়ুর। বলছে, আনা গায়রুম মিনকুম, আমি সবচাইতে আত্মমর্যাদাশীল নবী।
সুবহানাল্লাহ। কোন নবীকে আপনারা পাচ্ছেন? ফাতে ফালাকাল বাইন, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে আমার রাসূল। কাফি আমার কারিউল কুরআন, কাফে কাফিলুল উম্মাহ আমার রাসূল। লামাল আইনু শয়তান, শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী যিনি, তিনি আমার নবী। মিমা মুহাম্মদ আল্লাহ ডাক দিয়েছেন, সুবহানাল্লাহ। মনসুর, তিনি আমার নবী। লামে লাইনু শয়তান, শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী। নুনে আমার নবী নূর, আমার নবী নাজিল। সুবহানাল্লাহ। শয়তান পৃথিবীতে কয়বার কেঁদেছে? চারবার। দেখবেন 12 রবিউল আউয়াল আসলে শয়তানের সুন্নত কান্নাকাটি শুরু হবে না? শয়তান চারবার কেঁদেছেন। একবার যখন তাকে লানাতের তখতে গলায় পরানো হলো, শয়তান উচ্চ সুরে কেঁদেছেন। আরেকবার যখন তাকে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হলো, শয়তান উচ্চ সুরে কেঁদেছে। আরেকবার শয়তান কেঁদেছেন আমার রসুল যখন দুনিয়াতে এসেছে, হিনা উলিদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আল্লাহ নবী দুনিয়াতে এসেছেন। আরেকবার শয়তান কেঁদেছেন যখন সূরা ফাতিহা নাযিল হয়েছে। আমার কথা হলো, 12 রবিউল আউয়াল আসলে মুমিনরা কাঁদে না আনন্দ করে? কাঁদে কে? কাঁদে কে? আমরা কাঁদবো না আনন্দ করব? আমরা ঈদ করবো, বলেন আলহামদুলিল্লাহ।
বাতিলরা যা কিছু করুক, আমরা তার একেবারে কঠোর হস্তে তার প্রতিহত করবো, ঠিক কিনা বলুন? আমরা কি জীবন দিতে চাই কি চাই না? আমরা বাতিলদের বিরুদ্ধে হুঙ্কার দিতে চাই কি চাই না? আমরা জীবন দিব, কিন্তু ঈমান দিব না।
একমাত্র খলুসিয়ত ভাবে উনি আল্লাহ, আল্লাহ রাসূলকে ভালোবাসতেন এবং সুন্নিয়তের জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে গেছেন, আর যার ফলশ্রুতিতে ইনি শহীদ হয়েছেন।
আল্লাহ তাআলা যদি আমাদের কোনো আমল কবুল না করে, শুধু ঈদে মিলাদুন্নবী উদযাপনের এই আমলের জন্যই আমরা আল্লাহর কাছে দাঁড়াতে পারবো, একটা আর্জি নিয়ে দাঁড়াতে পারবো যে আমরা আর কিছুই করতে পারিনি, আপনার হাবিবকে আমরা মহব্বত করেছিলাম। এবং শুধু এইটুকু, এই দাবি নিয়েই মূলত আল্লামা শহীদ নুরুল ইসলাম স্মৃতি ফারুকী রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের সদস্যরা আপ্রাণ চেষ্টা করে ঈদে মিলাদুন্নবী উদযাপন করে। আমরা 12 তারিখ নাসিরনগরে অত্যন্ত মহাসমারোহে ঈদে মিলাদুন্নবী উদযাপন করে থাকি।
শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের উদ্যোগে আজকের আয়োজিত এই মহতী অনুষ্ঠানের এই শহীদ নুরুল ইসলাম ফারুকী স্মৃতি সংসদের যারা আছো, তোমাদেরকে নিয়ে আমাদের অনেকেরই দাবি আছে, বিশেষ করে আমার এই যে জুবায়ের, তার একটা দাবি। আমি আজকে কারোর সাথে আলোচনা ছাড়া বলতে চাই, আমরা কিছুদিনের মধ্যেই তোমাদেরকে নিয়ে আমরা শহীদ নুরুল ইসলাম ফারুকী স্মৃতি সংসদের রহমতুল্লাহ আলাইহির মাজার পঞ্চগড়ে জিয়ারতে যাব ইনশাআল্লাহ।
আশা করি আমাদের এই ডেটটা যে, কিন্তু আল্লামা নুরুল ইসলাম ফারুকীর শাহাদত আমরা দেখছি, শাহাদতের পরে বাংলাদেশের সুন্নিদের মধ্যে যেই আবেগ কাজ করেছে, যে ঐক্য কাজ করেছে, এটা আর কোনো কাজে সুন্নিরা দেখাতে পারে নাই বাংলাদেশে। নুরুল ইসলাম ফারুকী আজকের এই জায়গায় পৌঁছানোর মূল বিষয়বস্তু রসুল প্রেম, নবী প্রেম, এশকে রাসূল। তার প্রত্যেকটা কথার মধ্যে, বক্তব্যের মধ্যে, ভিডিওগুলোর মধ্যে এশকে রাসূল, আল্লাহর ওলিদের প্রতি তার ভালোবাসা, মহব্বতটা ফুটে তুলত। এবং যারা বাতিল তাদেরকে উনি বুঝিয়ে দিতে চেষ্টা করতেন যে হক কোনটা।
চিন্তা করুন, আকাবের যারা হবেন ওনারা যদি যোগ্য না হয়, নিজে তো টিকবই না, জাতি গোষ্ঠী সহ সবাই একদম সাগরের অতল গহ্বরে তলিয়ে যাব। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতি নির্ধারক যারা আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাঠ পর্যায়ে কর্মী যারা আছেন, ভবিষ্যতে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের শুভাকাঙ্ক্ষী হবেন, সবার উদ্দেশ্যে একটি কথা আহ্বান জানাচ্ছি। মাথায় সবসময় একটি কথা রাখবেন, আপনার বাপ যদি যোগ্য বাপ হয়, সন্তান হিসেবে অনেক কিছু করতে পারবেন, বাপের যদি ক্ষমতা থাকে। মৌলানা খন্দকার নজরুল ইসলাম আজিজি সাহেবকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
অসংখ্য ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, বুদ্ধিজীবী, সাংবাদিক, আমার নবী সুন্নি কর্মীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কোন জায়গার আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, ওনার বাড়িকে, ঘরকে কোথায় থেকে আমরা আজকে শুধু আমরা নাসিরনগর উপজেলার সুন্নি মুসলমান ওনাকে স্মরণ করতেছি না, সারা বিশ্বের সুন্নি মুসলমান ওনার জন্য ফাতিহা, উরুস ফাতিহা করে, ঠিক না বেঠিক? কেন করতেছেন জানেন? ওনার মধ্যে ছিল এশকে রাসূল মহব্বত, ওনার মধ্যে ছিল ইমানি চেতনা। উনি এশকে রাসূল ছিল, উনি বলছে আমি জান দিব, প্রাণ দিব, চাকরি যাব, সব করবো, কিন্তু আমার নবীর অন্তর, আমার অন্তর থেকে নবীর প্রেম ছাড়তে পারবো না। যা খালি নাসিরনগর নয়, সারা বিশ্বের সুন্নি মুসলমান ওনাকে স্মরণ করছি। আমি সংক্ষেপে কথা বলতে চাই, আমাদের নাসিরনগর উপজেলার আজকে যারা যুবকরা ওনাকে স্মরণ করছেন, আমি বলবো কোরআন সুন্নাহ থেকে আপনারা ওনার সঙ্গে জান্নাতে যাবেন। দলিল কি? قال النبي صلى الله عليه وسلم المرء مع من أحب। নবীজি বলছে, যার সাথে যার দুনিয়াতে মহব্বত, তার সাথে তার কিয়ামত।
করে দিয়েছে। ইয়া আল্লাহ, এই তোমার মহান বন্ধু, তোমার প্রেমের রসুল পাকের প্রেমে উদ্বুদ্ধ হয়ে আল্লাহ, আখেরি কালাম, মৃত্যুর কঠিন সময়, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, আমাদের মতো গুনাহগারের সকল বিপদের কান্ডারি নবীজিকে আমাদের সামনে হাজির করাইয়া, দয়াল নবীজির চেহারা আনোয়ার দেখাইয়া আমাদের জবানে জারি করে দিও, মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।